একটু পরে করতালি দিয়ে হরিনাম করব, কেমন? কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, হরি
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে করছেন তো এই মধুমাখা কৃষ্ণ নাম হরিনাম, যে নামে আমরা সকলেই উদ্ধার হয়ে যাব। সকলে করছেন?
ঘুম পেয়েছে।
এদিকে সকলে করছেন নাকি ঘুম পেয়েছে?
না না,
ঘুম পেয়েছে? নামটা একটু উচ্চস্বরে করুন, দেখবেন ঘুম চলে যাবে। হ্যাঁ, আচ্ছা বেশ, সকলে যখন করছেন তা কেমন করছেন আমি একটু শুনে নেব, কেমন? আগে আমি করি, আপনারা সকলে শুনে নিন, তারপর আপনারা সকলে মিলে করবেন, আমি শুনে নেব, তাহলে শোধবোধ হয়ে যাচ্ছে, কেন তাই না? একা আমি করব, আপনারা শুনবেন কেন? একটু আপনারাও করুন, আমিও শুনি, তাহলে ব্যাপারটা শোধবোধ হয়ে গেল, কেমন? তাহলে সকলে তৈরি থাকবেন, আগে আমি করছি শুনে নিন, হ্যাঁ, তারপর আপনারা সকলে করবেন, আমি শুনে নেব, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এতে ঘুম কাটবে নি, আরো জোরে।
আচ্ছা মা, আচ্ছা আপনাদের শোনা হয়েছে তো? সেবা করে এসেছেন তো সকলে? এদিকে আপনাদের এদিকে ঝগড়াঝাটি হয়? হয় না? হরিবাসরে বসে মিথ্যে কথা বলতেন। হ্যাঁ, আচ্ছা, দু ভাইয়ের ঝগড়াঝাটি হয় না? জমি জায়গা সম্পত্তি নিয়ে হয়? দু জায়গায় ঝগড়া হয়? আর যখন ঝগড়া হয় গলার আওয়াজটা কেমন বেরোয়? খুব জোরে, তাই না? তখন শিকল করতাল লাগে নাকি সঙ্গে? লাগে না? কাউকে ভাড়া করে নিয়ে আসেন, চল আমার হয়ে একটু ঝগড়া করে দিবি, নিয়ে আসেন? তাও না। মাইক্রোফোন লাগে? তাও লাগে না। এমন গলার আওয়াজ বেরোয়, এপাড়ায়।
ঝগড়া লাগবে সে পাড়ার লোক ছুটে দেখতে আসে যে ওই পাড়ায় ঝগড়া লেগেছে, কেন ঝগড়া হচ্ছে, চল একটু দেখে আসি, তাই না? তো সেই গলার আওয়াজটা এখন একটু বার করতে হবে, কেমন? সকলে মিলে নামটা উচ্চস্বরে করুন, দেখবেন নিজেরও আনন্দ হবে, সকলকে আনন্দ দেয়া হবে, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আসতে কি হলো? একসাথে তো বলতে হবে। হ্যাঁ, আপনারা সকলে আলাদা আলাদা বলছেন বলে সুরটা কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। আচ্ছা চলুন সকলে মিলে আমার সাথে, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল, হরি বল, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই নামে কত আনন্দ দেখলেন তো? এই যে নামটা সকলে মিলে আপনারা করলেন, আনন্দ হলো কি হলো না? হলো, তাই তো? এই নামে এমনই আনন্দ যে একবার ডুব দেয়, এই নাম যত দূরে শোনা যাক না কেন ছুটে চলে যায় সেই নাম শ্রবণ করতে, তারা আর ঘরের মধ্যে থাকতে পারে না। এটাই হলো কৃপা। যখন দেখবেন আপনার ওই নামের প্রতি এতটা টান এসেছে যে আপনি যে কোনো কর্ম ফেলে রেখে ছুটে যাচ্ছেন হরিনাম শ্রবণ করতে, সেদিন জানবেন আপনার কৃপা হয়েছে।